আরে পড়ে যাবে, পড়ে যাবে সব। দেখতে দেখতে ওর 6 মাস পূর্ণ হয়ে গেছে, ওর সলিড শুরু করতে হবে, ওর জন্য ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাচ্ছি। ডাক্তার দেখানো হয়ে গেছে। সবাইকে গুড ইভিনিং। দেখো এখন বিকেল 5টা বাজে, মানে 5টা 15 হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে না এতটা পরিমাণে বাইরে রোদ। আর এখন মেয়েকে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। ওই দেখো কি রোদ বাবারে। মেয়ে আর আমি দেখো একই কালারের ড্রেস, একদম সব কিছু এক ড্রেসে, আর বাবা সম্পূর্ণ আলাদা।
বাবার আলাদা।
এখন মেয়েকে নিয়ে যাচ্ছি কেননা ওকে দিতে হবে, মানে ওর একটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল সময় এসছে এখন। দেখতে দেখতে ওর 6 মাস পূর্ণ হয়ে গেছে, ওর সলিড শুরু করতে হবে, ওর জন্য ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাচ্ছি। আমরা এই ফার্স্ট বাবা মা হয়েছি, তাই আমরা কিচ্ছু জানি না কি না কি, তাই সব কিছুর পরামর্শ নিতেই যাচ্ছি, দেখা যাক কি বলে না বলে। তো ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল 11টায়, প্রচুর রোদ তখন, তাই আমরা বিকেল 5:30টার দিকে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। এখন 5টা 15 বাজে, বাড়ির কাছেই যেহেতু একদম 15 মিনিট সময় লাগবে, তো যাওয়া যাক, তারপরে সবটা শেয়ার করবো তোমার সাথে।
হুম, বস, সোজা হয়ে বস।
টোটোটা চারদিকে দেখছে।
হুম।
সময় না নদীর স্রোতের মতন, কখন যে বয়ে চলে যায় বোঝাই যায় না। দেখো এই সেদিনকে ওকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসলাম, আর আজ আমার সোনাটার 6 মাস পূর্ণ হয়ে গেল। আর এখন আমি ডাক্তারখানায় চলে এসেছি, ওর ডক্টরের থেকে পরামর্শ নেব কি সলিড ফুড শুরু করব। তাই আর সত্যি কথা বলতে কি, মা মাসিরা তো অনেক কথাই বলে, সেটা শুনলে কিন্তু হয় না।
এই যে আমাদের ফাইনালি ডাক্তার দেখানো হয়ে গেছে। আর মেয়েকে দেখো না, বাবার কোল ছাড়া মানে আমার কোলে আসছেই না, বাবার কোলে করেই ঘুরছে, আর ওর বাবাও আমাকে দিচ্ছে না। ভালো, বাবা আর মেয়ে ঘুরুক, আমি আর কি করবো, আমি ওদের পিছন পিছন যাই। এই যে এইখানে দেখো মেয়ের ফিটিং বোতলটা কিনে রেখেছিলাম যখন হাসপাতালে ছিলাম, তখন দুদিন এটাতে খেয়েছিল, আবার এটার সময় এসে গেছে, আজকে এটা বের করলাম। এবার থেকে এটার মধ্যে জল স্টার্ট করব। এটাকে ফুটন্ত গরম জলে ফোটাতে হবে, আর হলো ভালো করে মেজে ধুয়ে তারপরে ফুটন্ত গরম জলে ফুটিয়ে তারপরে জল দেবো এখানে, দেখি ওর রিয়াকশানটা কেমন হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এইটুখানি গাজর নিয়েছি ওর জন্য, এখানে আছে ডাল, সবার জন্যই, আমাদের সবার জন্যই, ওর জন্য এক চামচ তুলে নেবো। আর এখানে চাল, মানে একসঙ্গে কিন্তু আমি খিচুড়ি করছি না, সব আলাদা আলাদা করে দেবো। একসাথে খিচুড়ি করে দিলে ও স্বাদটা প্রথমে বুঝতে পারবে না, সব কিছুর আলাদা আলাদা, ওর জন্য কিন্তু আমি আলাদা আলাদা করেই দেবো।
কি করছিস রে তুই? চল তোলো।
ভাতের সাথে পুরো গলিয়ে দেবো, আর গাজরটাকে এই ডালের মধ্যেই সিদ্ধ দিয়ে দেবো। এইটুখানি গাজর, তাও বেশি হয়ে যাবে।
মেয়ের জন্য প্রথম বাজার এসছে এই যে গাজর আর এই যে মৌসম্বি। পুরোটা তো খেতে পারবে না, অল্প একটু দেবো। এখানে সব কিছু ধুয়ে রেখে দিয়েছি, যেগুলো আমি এখন ফুটন্ত জলে দেব। এই দেখো, এই ফিটিং বোতলটা দেবো আর এই ঝিনুক বাটিটা দেবো, কেননা এটাই খাওয়াতে হবে, ওর জন্য এগুলো একটু ফুটিয়ে নিই। ব্যাস, এগুলো এবার ফুটতে থাকুক। ওমা কই রে সোনা, কই রে আমার সোনাটা? এলে বাবালি, এলে বাবালি, এটা আমার সোনা হয়তো। হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? I hope যে তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, তাই আজকে হলো আমার মেয়ের সলিড শুরু হবে। সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, চান টান করে রান্নাটা বসিয়েছি আজকে, কেননা আজকে ফার্স্ট টাইম মেয়ে সলিড শুরু করতে চলেছে। তাই ওর দিনটা আর ওর জীবনটা যেন শুভ হয় খাওয়া দাওয়া সব দিক দিয়েই, ওর জন্যই কিন্তু আমি আজকে স্নান টান করে সুন্দর করে রান্না বসিয়েছি মেয়ের জন্য। আর আমি কি দিচ্ছি প্রথম সলিড, ডাক্তারের থেকে পরামর্শ নিয়েছি, তোমরা দেখেছো কালকে গিয়েছিলাম। তো আজকে কি সলিড দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। 6 month old baby আছে, তাদের কিন্তু খুবই হেল্পফুল হবে ভিডিওটা, তাই তোমাদের কি করতে হবে, স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। আর ওর রিয়াকশানটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এদিকে এটাও ফুটে গেছে, এগুলো আর ধরা যাবে না, এখানে থাকুক জলে। আর এখানে ওর বাবার জন্য একটু চা করে দিই।
আজকের দিনটার জন্য আমি খুবই এক্সাইটেড। ওর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করে কিন্তু আমি এখন রান্নার কাজে লেগে গেছি। এখন বরকে চা দিচ্ছি, এদিকে ভাত বসাচ্ছি, ভাতটা হবে আর বাদবাকি রান্না যখন করব করব, তার আগে কিন্তু মেয়েকে সলিড ফুডটা ইন্ট্রোডিউস করব। সলিড ফুডটা আমার ইন্ট্রোডিউস করতে খুবই ইন্টারেস্টিং লাগছে, যেহেতু একদম প্রথমবারের মতন আমার মেয়ে সলিড ফুড ইন্ট্রোডিউস করব।
এখানে ওর খাওয়ার জলটা একটু ফুটিয়ে তারপরে ঠান্ডা করে ওর এই ফিটারে আমি ভরে দেব। দেখো এই ক্ষেত্রে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু ওকে ফিল্টার জল দিতেই পারতাম, কিন্তু দিলাম না কেন? দেখো ফিল্টার জলও আজকালকার সমস্ত কিছুতেই যেন ডুপ্লিকেট। তা আমি ভাবছি কি এই জলটাকে ফুটিয়ে ঠান্ডা করে দিই, তাহলে কোনো কিছুই মেশানো থাকবে না, ঠিক আছে? তাহলে পুরো একদম পিওর ও ফুটন্ত গরম জল একদম পাবে। কেননা এখন একদম যেহেতু ছোট আর সবে সবে সলিড শুরু করবে, পেট খারাপ হওয়ার ভয় থাকে, অনেক কিছুর ভয় থাকে, খুবই সতর্কভাবে কাজ করতে হবে। ওর জন্য আমি এই ফুটন্ত গরম জলটাই ওকে ঠান্ডা করে তারপর খাওয়াবো, কেননা ও প্রথম শুরু করছে, আর একটু বড় হবে তারপর অবশ্যই ওকে ফিল্টার জলই খাওয়াবো, কিন্তু ও মানে সহ্য করতে পারবে তখন তো, তার আগে আমি একদম নিট অ্যান্ড ক্লিন জিনিস আর কি খাওয়াতে চাইছি। দেখো জলটা ফুটে গেছে, ফুটন্ত গরম জল হয়ে গেছে। এবার বন্ধ করে দিই, ঠান্ডা করে তারপরে বোতলে ভরে দেবো।
এখন আমি আমার বাচ্চার খাবারটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। ভাত, ডাল আর গাজর আছে, একদম সিম্পল সবজি দিয়েছি, গাজর, ভাত, ডাল, মুসুর ডাল, যেটা হজম হতে খুবই অসুবিধা হবে না, একদমই সহজে হজম হয়ে যাবে। সেই খাবারটাই প্রথমে কিন্তু বাচ্চাদের দিতে হয়। আর যে কোনো খাবার প্রথম ইন্ট্রোডিউস করলে সেটা কিন্তু পরপর 3 দিন ইন্ট্রোডিউস করে দেখতে হয় যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে বা কোনো অ্যালার্জি আছে কি না। যদি দেখো স্যুট করে গেছে তাহলে বুঝে যাবে তোমার বাচ্চা সেটা ভালোভাবে ইজিলি হজম করতে পারছে। আর বাচ্চাদের কিন্তু প্রথমে ইজিলি যেই সবজিগুলো হজম হয় সেগুলোই কিন্তু দিতে হয়, যেমন গাজর, বিনস, আলু, কুমড়ো, এগুলো কিন্তু খুব সহজেই হজম হয়ে যায়, এর জন্য কিন্তু প্রথমে এগুলোই দিতে হয়।
হ্যাঁ, এই তুমি তো ঘুরি তো এনে
আর প্রথম ওর এটাও কামড়ে ধরে, খায়নি না এইসব। ও দেখো এটাকে কামড়াচ্ছে। এবার দেখো অনেক পাতলা,
যাতে যাতে গিলতে পারে। এনে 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 জল খা।
খায়নি না কোনোদিন, এর জন্য এরকম করছে।
দেখো অনেকেই বলে যে বাচ্চাদের মিক্সিতে পেস্ট করে খাবার দিলে নাকি পুষ্টিগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে বলে রাখি, যেই তোমার বাচ্চার 180 দিন হয়ে যাবে তখন যদি তুমি ভাবো সলিড ফুড ইন্ট্রোডিউস করবে, অনেকে অনেক দেরি থেকে ইন্ট্রোডিউস করে, আমি একদম তাড়াতাড়ি ইন্ট্রোডিউস করতে চাইছি, কেননা ওর তো খাওয়া শিখতে হবে, দেরি করে শিখিয়ে কোনো লাভ নেই, তাড়াতাড়ি শিখলে ওই তাড়াতাড়ি শিখে যাবে আর ওর ঠিক বয়সে গিয়ে ও খাওয়াও শুরু করে দেবে। তাই কিন্তু আমি একদম সিম্পল সবজি দিয়ে ভাত ডাল দিয়ে ওকে খাওয়ানো স্টার্ট করছি। এখন তো ওর রিয়াকশান দেখতেই পাচ্ছ, একদমই খেতে চাইছে না।
মোটা হয়ে গেছে
আর মোটা হয়নি
তাহলে ভুল করবে।
কোনোদিনও, গলা দিয়ে গেছে জল ছাড়া কিছু।
এই প্রথম দিনটা সলিড ইন্ট্রোডিউস করানোর জন্য আমি যতটা পরিমাণে এক্সাইটেড ছিলাম তার থেকেও 3 গুণ বেশি পরিমাণে ভয় ছিলাম, কেননা আমি এই ফার্স্ট টাইম বাচ্চা খাওয়াচ্ছি। এর আগে আমার বোনকে খাইয়েছিলাম, কিন্তু সেটা অনেক আগের কথা, তখন আমি ওকে স্যালাক্স খাওয়াতাম, এরকম ভাত খাওয়াইনি কোনো দিনও। তো যাই হোক, বহুদিন পর আর এখন আমি বুঝতে শিখে গেছি, তখন অতটা বুঝতাম না, তাই সাহস ছিল বেশি। এখন কিন্তু আমার মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে। দেখতে পেলে মেয়ে খাবারটা মনে হয় গলায় আটকে যাওয়ার মতন করে অক করে উঠলো। এই সময়টা আমার ভীষণই ভয় লাগছিলো, বুকের খাঁচা মনে হয় একদম আমার পাখি উড়ে গেছে, এতটা পরিমাণে ভয় লাগছিলো। মানে যে ওই যে দমটম যদি আটকে যায় ওটাই ভেবে খুব আতঙ্কিত ছিলাম জানো তো। আর মেয়ে দেখো একদমই খেতে চাইছে না, হাত পা দিয়ে সমানে আমাকে রিজেক্ট করছে। ডাক্তার বলেই দিয়েছে প্রথমে কিন্তু ও খেতে চাইবে না, ও কিন্তু রিজেক্ট করবে, হাত পা দিয়ে ঠেলে সরিয়ে দেবে, কান্না করবে, খেতে চাইবে না, কিন্তু ওকে জোর করবে না একদমই।
খাবি না, খাবি না, খাবি না, দেখি দেখি দে, না খেলে দে, খাচ্ছেই না।
ও যেইটুখানি পরিমাণে খাবে সেইটুখানি কিন্তু ওকে খাওয়াবে। আর যতই হোক যে মানুষে বলে 6 মাস পর থেকে বাচ্চাকে সলিড ফুড দিতে হয়, সলিড ফুড দিতে হয় কিন্তু নামেই, মানে ইন্ট্রোডিউস করা, ওটা কিন্তু খাওয়া না, পেটও ভরা না।
ওর কিন্তু আগে যেই ফর্মুলা মিল্ক বা যে বেস মিল্ক খেত সেটাই কিন্তু ওর প্রধান খাবার। এই খাবারের সাথে কিন্তু ও পরিচিত হবে যে ফর্মুলা মিল্ক বা বেস ফিড ছাড়াও অনেক কিছু খাবার কিন্তু দুনিয়াতে আছে, সেটাই কিন্তু ওদেরকে বোঝাতে হবে আস্তে আস্তে। ওর জন্যই কিন্তু এই খাবার ইন্ট্রোডিউস করা হয়। প্রথমে ধরে কিন্তু ওরা খেতে চায় না, খুব জোর হলে 1 চামচ কি 2 চামচ খায়, ঠিক আছে, তারপরে কিন্তু পুরো খাবারটাই নষ্ট হয়। কেননা তো কান্নাকাটি করে, হাত পা দিয়ে সমানে আমাকে রিজেক্ট করতে থাকে ও খাবে না বলে, যেহেতু কোনো দিনও খায়নি। আর হলো যেহেতু কোনো দিনও খায়নি, প্রথমে এই খাবারগুলো যাচ্ছে, ওর জন্য কিন্তু একটা অক ভাব আসে। তা বলে কিন্তু ভয় পেলে চলবে না যে গলায় আটকে গেছে। আমি কিন্তু সেটাই ভয় পাচ্ছিলাম, যেহেতু আমি একদম প্রথম, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু একবার হলেও ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এখানে দেখো মেয়েকে সলিড ফুড ইন্ট্রোডিউস করে দিয়েছি, তারপরে মেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমি ওই ফাঁকে কিন্তু দেখলেই বাসন টাসন সব মেজে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপরে বিকেল হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠে গেছে। এবার আমি ওকে একটু মৌসম্বির রস দেবো। এই মৌসম্বির রসটা দেওয়া খুবই সহজ, যেহেতু এই রসটা বের করে একদম পাতলা দুধের মতনই, এটা মানে দুধ আর জলের মতনই, ওর জন্য কিন্তু এটা দেওয়া সহজ। আর এটা কিন্তু আমার মেয়ে খুব ভালো পছন্দ করে মৌসুমি লেবু রস, যেহেতু মৌসুমি লেবুটা মিষ্টি ছিল ওর জন্য। তোমরাও কিন্তু আমার বাচ্চার মতন পদ্ধতিতে খাওয়াতেই পারো, অবশ্যই দেখতে পারো যে ওদের রিয়াকশানটা কেমন হয়। আর পরপর কিন্তু 3 দিন খাইয়ে দেখবে যে ঠিকঠাক স্যুট করছে নাকি, তাহলে কিন্তু তোমরা নিরাপদ হয়ে যাবে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন ব্লগের সাথে। সকলে ভালো থেকো।